হ্যালো বন্ধু, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে গেছিলাম শাখাড়ী বাজার কীর্তনে, যেটা কল্পনা বোর্ডিং এবং হোটেলে পূজার প্রসাদ দেওয়া হয়, কীর্তনের প্রসাদ, হাজার হাজার ভক্তের সমাগম। এই যে আমিও লাইনে দাঁড়িয়েছি তাই প্রসাদ নেবার জন্য অনেক ভক্তবৃন্দরা আসে। আপনারা দেখেন এই যে অপেক্ষা, এই যে এটা হচ্ছে কল্পনা বোর্ডিং। আপনারা যারা শাখাড়ী বাজার গিয়ে খুঁজেন অনেক সময় যে কোথায় প্রসাদ দেওয়া হয়, এখানেই বলবেন যে ভাই দাদা কোথায় প্রসাদ দেওয়া হয়, তাহলে আপনারা ওইখানে খুঁজে পাবেন। এই কল্পনা বোর্ডিং দেখেন হাজারো ভক্তের সমাগম, মায়ের কখনো খালি হয় না, মায়ের ভান্ডার কখনো খালি হয় না। দেখছেন হাজার হাজার ভক্ত মন ভরে পেট ভরে প্রসাদ নিচ্ছেন, এতে কোনো বাধা বিপত্তি নেই, যেভাবে মন সেভাবে খেতে পারবেন, সমস্যা নাই। রাত সকাল বারোটা থেকে রাত্র বারোটা পর্যন্ত প্রসাদ বিতরণ করা হয়। আপনারা সবাই সব পরিবারে চলে যাবেন। এই যে দেখেন প্রসাদ, আজকে আমি প্রসাদ গিয়েছিলাম, আমার ভাগ্য ভালো, প্রসাদটা ভালোই হয়েছে, একটু দেখেন।
একটু দোয়া করেন আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
চল ঠিক আছে। ডাল প্রসাদ নেওয়া শেষ হওয়ার পরে সবাই ভক্তবৃন্দ তার নিজের খাওয়া যে থাল, থালগুলো নিয়ে এই যে যে পয়সা পয়সা ওনার হাতে দিবেন, উনি সব পরিষ্কার করে দেবে। আর এখানে হচ্ছে যেখানে প্রসাদ তৈরি করা হয়। আর দেখেন ভক্ত, আমার প্রসাদ নেওয়া শেষ, এখন আমি সবাইকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন ভক্ত কত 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 সুন্দর প্রসাদ নিচ্ছে, হাজার হাজার ভক্ত দেখেন।
একটু দোয়া করেন। আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এটা হচ্ছে যেখানে রান্না করা হয়। আমার প্রসাদ নেওয়া নেওয়া শেষ, তারপর আমি চলে যাচ্ছি দ্বিতীয় পিছনে দরজা দিয়ে। এই যে এখান থেকে বের হয়ে আপনারা এই সাইড দিকে চলে যাবেন। এখানে একটা সরু একটা পথ আছে, এই যে দেখেন আমি এখানেও, এই যে আমি বের হয়ে গেলাম প্রসাদ নিয়ে, এখান থেকে বের হয়ে যাবেন। এই যে যাওয়ার রাস্তা বের করলাম। এই দেখেন এখনো আমি প্রসাদ নেওয়ার পর দেখেন কত ভক্ত এখনো লাইনে দাঁড়িয়ে আছে প্রসাদ নেওয়ার জন্য। অনেক ভক্ত, হাজার হাজার ভক্ত দেখেন।
একটু দোয়া করেন। আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আমি প্রসাদ নিয়ে যাওয়ার পথে দেখলাম যেখানে কির্তন হইতেছে সেখানে আসর। যেখানে যে আসরটা, এখানে আর ভাগ্য ভালো আমার যেখানে ভোগের প্রসাদ আমি পেয়েছি, ভোগের প্রসাদ আমি নিয়েছি। তারপরে হাঁটতে হাঁটতে যেতেছি, আপনারা দেখেন এই সামনে পড়বে কির্তন, কীর্তনের আসর, এই যে সামনে দেখা যাচ্ছে। এবে আপনারা যাবেন, দেখবেন আস্তে আস্তে সবই পাবেন, প্রসাদও পাবেন, কীর্তনও পাবেন।
একটু দোয়া করেন। আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখানে দাঁড়িয়ে ভক্তরা ছবি তুলে ভিডিও করা হয়। এখানে প্রণামী দেওয়া হয়, যার মনের বাসনা বা যার ইচ্ছে হয় তারা ইচ্ছে হলে এখানে প্রণামী দিতে পারে, যে যত টাকা পারে। এখানে কোনো নিয়ম না যে এত টাকা দিতে হবে। এখন আমি চলে যাচ্ছি, আমি পূজা দেখ পুজো দেখলাম, কির্তন দেখলাম, প্লাস আমি প্রসাদ নিলাম। এখন আমি চলে যাচ্ছি সদরঘাটে, আমি যেখানে থাকি সেখানে। ওই দেখেন কির্তন উৎসব উপলক্ষে শাখাড়ী বাজার কীভাবে সাজানো, কত সুন্দর করে সাজানো হয় দেখেন, এই সুন্দর। এখন আমি চলে যাচ্ছি, আপনারা দেখাই দেখেন শাখাড়ী বাজারটা একটু ঘুরে ঘুরে একটু দেখেন আপনারা।
আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন চল্লিশ প্রহর ব্যাপী শাখাড়ী বাজারের এই সংকীর্তন চলিতেছে, চল্লিশ প্রহর ব্যাপী। ঠিক আছে, আপনারা আসেন, প্রসাদ নিয়ে যান, ভগবান দর্শন করুন। আমি এখন চলে আসলাম শাখাড়ী বাজার মন্দিরে। এখন আমি চলে যাচ্ছি সদরঘাটে। এই শাখাড়ী বাজার মন্দির যেতে যে রাস্তাটা পড়ে এখান দিয়ে যাবেন আপনারা শাখাড়ী বাজার মন্দিরে। আর এটা হচ্ছে শাখাড়ী বাজার ওভারব্রিজ। এই ওভারব্রিজ দিয়ে আপনি পারাপার হতে পারবেন সদরঘাট থেকে। হুম।
আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু দোয়া করেন। আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye, thank you.